আমি অনুরোধ করব যদি তিনি এই বাণীটি করেন। এ পর্যায়ে আমি বলবো যে আমাদের বাউল শফি মণ্ডলের সাক্ষাৎ শিষ্য, দীক্ষিত শিষ্যদের মধ্যে অন্যতম সুর এবং আবেগ দিয়ে যিনি গান করেন, এবং আমি বলবো যে জেরক্স কপি শফি মণ্ডলের অঙ্গভঙ্গি, ভোকাল টোন, সৃষ্টিকর্তা তাকে দুহাত ভরে দিয়েছেন। আমি আমার গুরু ভাই বাউল শফি মণ্ডল শফি মণ্ডলের সুযোগ্য উত্তরসূরি, সুরে, মায়ায় এবং গায়কিতে শাহাবুলকে আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যালো, মিউজিক থেকে একটু ভোকালটা সবসময় একটু উপরে রাখেন। জয় জয় সাধুগুরু বৈষ্ণব। হ্যালো, ডলি মণ্ডল এবং রীতা মণ্ডল আমার গুরু বোন, তার প্রয়াত বাবা সাধক মজ্জবী সাধক নিকবার শাহ ফকিরের পঞ্চমতম অফাত দিবস। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত সাধুগুরু বৈষ্ণব, আমার সামনে উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, আমি সবার চরণে ভক্তি নিবেদন করছি। এখানে আমার গুরুদেব আছেন। আমি ছোটবেলায় থেকেই যার কাছ থেকে আসলে সুরটা অর্জন করার চেষ্টা করি, কিন্তু গুরুর যে আচরণগুলো আছে সেগুলোও তো আমাদেরকে ধারণ করা উচিত। তো এখনো আচরণ, চরণ অনেকে বলে পাঁচ প্রকার, এই পাঁচ প্রকার চরণের মধ্যে আর একটা চরণ আছে, সেটা হচ্ছে আচরণ। তা আমাদের আচরণ এখনো ধারণ করতে পারেনি। আমার গুরুর আমি দেখছি ছোটবেলায় থেকে আমার গুরুর আচরণটা, সে আচরণ যেদিন ধারণ করতে পারবো সেদিন মনে হবে যে আমি মনে হয় আমি একটু মানুষ হতে পেরেছি। শিল্পী সেটা বিষয় না, আমি মানুষ হতে চাই। আপনারা দোয়া করবেন। আমি সাইজের একটি বাণী পরিবেশন করছি। আমার বাণীর মধ্যে যদি ত্রুটি হয় সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আর একজন ভাই, পরমাত্মার ভাই, বিশিষ্ট লালন গবেষক এবং যিনাকে আপনারা টেলিভিশনের পর্দায় দেখে থাকেন হীরক রাজা, আমার অত্যন্ত প্রিয় একজন শ্রদ্ধেয় ব্যক্তি, আমার শুভাকাঙ্ক্ষীও, আমি তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
দাও তো সুরে নাই মনে হয়, ওভাবে গাবো। গুরু বিনে ডুবলো আমার, ডুবলো আমার মানব তরী। গুরু আর ভক্ত আর ভক্ত এটা কিন্তু দুইটা দুই জিনিস, এক না কিন্তু। যখন ভক্ত নিজেকে তুচ্ছ করে সেই প্রভুর চরণে যখন ভক্তিতে লুণ্ঠিত হয়, তখন আবার এক হয়ে যায়। আমার বইনা বাতাস করি হাহুতাস, আমার বইনা বাতাস করি হাহুতাস, দয়াল দয়াল কেমনে দিব উজান পাড়ি আমি, কেমনে দিব উজান পাড়ি, ডুবলো আমার মানব তরি। গুরু বিনে ডুবলো আমার, ডুবলো আমার মানব তরি। সুবাতাসের আশার আসে নদীর কূলে রইলাম বসে, বাতাস গেল ভেসে। ও দয়াল, সুবাতাসের আশার আসে নদীর কূলে রইলাম বসে, বাতাস গেল ভেসে। আমার কেন মস্তুলা হয় না খাড়া, আমার কেন মস্তুলা হয় না খাড়া, আমি কেমনে ধরি উজান তরি, আমি কেমনে ধরি উজান তরি, ডুবলো আমার মানো তরি গুরু বিনে ডুবলো আমার, ডুবলো আমার মানো তরি। উজান নদীর বেজায় তুফান, ভাটি নদী বড়ই গড়া, মাঝি হুশি আরি। ও দয়াল, উজান নদীর বেজায় তুফান, ভাটি নদী বড়ই গড়া, মাঝি হুশি আরি। আমার ভক্তির রশি নরম বেশি, ভক্তির রশি নরম দেশি দয়া কি দিয়ে গেরাফি করি আমি, কি দিয়ে গেরাফি করি ডুবলো আমার মানব তরি গুরু বিনে ডুবলো আমার, ডুবলো আমার মানব তরি। কাম ক্রোধ লোভ মদ মোহ মাশ্চর্য এই মাল্লা ছয়জন ছিল যারা, দয়াল দয়াল পাবি তো মানে না তারা, উপায় কি যে করি। ও দয়াল মাল্লা ছয়জন ছিল যারা, পাবি তো মানে না তারা, উপায় কি যে করি। ফকির লালন বলে সিরাজ সাইদি, ফকির লালন বলে সিরাজ সাইদি, গুরু তুমি এসে হও কান্ডারি, তুমি এসে হও ডুবলো আমার মানব তরি, গুরু বিনে ডুবলো আমার, ডুবলো আমার মানব তরি। আমার বয় না বাতাস করি হাহুতাশ, আমার বয় না বাতাস করি হাহুতাশ, দয়া কেমনে দিব উজান পাড়ি আমি, কেমনে দিব উজান পাড়ি ডুবলো আমার মানব তরি, গুরু বিনে ডুবলো আমার, ডুবলো আমার মানব তরি, গুরু বিনে ডুবলো আমার, ডুবলো আমার মানব তরি।
অশেষ ধন্যবাদ।